আমার আজকে ভীষণ খুশির দিন। আর কি জন্য খুশির দিন তোমরা যদি পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে। ব্লগটা কন্টিনিউ করতে হবে তার জন্য। তো সকালবেলায় তো মানে কি বলবো, কাজ দিয়ে ভিডিওটা শুরু করি আজকে সেজে গুজে, কারণ যাচ্ছি আমি মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে সেখান থেকে কোথায় কোথায় যাব, কি কি দেখবো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখো এখন বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চললো, 12টা বাজতে 10। তার আগে আমি রান্না বান্না কাজ সব কমপ্লিট করে ফেলেছি, কিন্তু আমি খাইনি, খাওয়াটা ওখানে হবে। তো দেখি ও গেছে একটু বাইরে, ওকে ফোন করব, ও আসলে তারপরে ও দিয়ে আসবে আমাকে। 3 মিনিটের অপেক্ষা তো চায়ের কাপ হাতে।
চা দিয়ে গেল তো দোকান।
রাজু আমাকে ঘড়ি ধরে 3 মিনিট টাইম দিল, আমি ফোনটা একটু কাজ আছে, মাত্র 3 মিনিট দাঁড়াও। 3 মিনিটে তুমি ওই দোকান থেকে এখানে চা এনে চা শেষ হয়ে গেল, বাহ খুব ভালো। ও তাড়াতাড়ি করছে, আমি বলছে আর 2 মিনিট আর 1.5 মিনিট। আর না কেন তো তাড়াহুড়ো কিসের, বলে না তোমাকে তো টাইম দিয়েছি, তাই গোনা 3 মিনিটের মধ্যেই তুমি এত কিছু করলে। সত্যি আমার মায়ের আর গোলুমলু তো পোষায় না, এর থেকে গোলুমলু হলে কষ্ট না বলো।
আমার সোনা গোলুমলু কবে হবে আবার?
আমি গলাটা ফাঁকা রেখে এসেছি, একটা নতুন ওই পাতলা মঙ্গলসূত্র পরবো বলে। ঘরে আমার ছিল কিন্তু সেগুলো পুরনো হয়ে গেছে, ওই জন্য আমি আর পরিনি ওগুলো। আমার না না হালকা দাও, মা এটা দিচ্ছে,
এটা সুন্দর লাগছে, এটা পর।
ভালো লাগছে, ঠিক আছে থাক তাহলে গলাতে।
হুম
এখন এই লিপস্টিক আমাকে আবার দিতে হবে, কারণ মায়ের কাছে আমাকে জমিয়ে খেতে হবে।
খুব সুন্দর লাগছে।
মা কি রান্না করেছে বলো?
লিপস্টিক আছে, চিন্তা নেই, আমার কাছে আছে।
সে আছে বাবারে, এত বড় দোকান, দোকানের রানী বলে কথা, তাহলে আবার লিপস্টিক থাকবে না?
রান্না না, রান্না করেছি বড়া দিয়ে তরকারি, পুঁই দানা, ওই পুঁইয়ের দানা আছে না পাকা পাকা, হ্যাঁ লাল লালগুলো আলু কেটে ভাজা, আর জিভ লাল হয়ে যাবে, আর মাংস।
লাল লাল গুলো, জিভ লাল হয়ে যাবে, হেভি হবে খাওয়া দাওয়া। আচ্ছা আমরা খেয়ে দে একটু বিশ্রাম নিয়ে তারপরে বেরোবো।
আর একটা করেছি বড়ার টক।
মায়ের হাতের স্পেশাল চিকেন। ও আমার খিদে পেয়ে গেছে যে।
এই তো দেবো তো, আমার মাকে ভাত দেবো তো এখন।
আমি আসলেই মা একটু ভালো রাঁধে, নাহলে আর মায়ের ঘরে সেরকম হয় না। 12:30 বাজে, এখন খাওয়া দাওয়া করবো, দিয়ে 12:30 1:30 দুটোর সময় বেরোবো মা? ঠিক আছে, 4টে ছাড়া মনে হয় আবার মন্দিরের গেট ফেট খোলে না। সজনের ডাঁটা, আলু, কলা, তারপরে মুসুরির ডালের বড়া, এই দিয়ে একটা তরকারি বানিয়েছে। আর মুসুরির ডালের বড়া করে টক, পুঁই মিচুরি ভাজা। তো এবার ওই তরকারিটা নিচ্ছি, পুঁই মিচুরিও নিয়ে নিই, টকও নিয়ে নিই। এই তরকারিটা অল্প করে নেব আর বাকি ভাত চিকেন দিয়ে খাবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দিদা ওইখানে খাচ্ছে, দিদা চেয়ারে বসে না, মানে হাতে পায়ে এত ব্যথা বসতেও পারে না। আর এইখানে মা ব্যাগ গোছাচ্ছে, আমরা যাব বলে। খুব সামান্য আয়োজন। 3টে কুল ছিল ঘরে, 3টে কুল ভরে নিল। আমি মাকে বললাম কুল 3টে নিয়ে নাও, আমি রাস্তা দিয়ে যেতে যেতে খাবো। আর বাকি জল টুকটাক জিনিস নিল। বাড়ি থেকে বেরিয়ে এখানে দাঁড়িয়ে চিন্তা করছি বাসে যাবো না ট্রেনে যাবো। মায়ের ইচ্ছা বাসে, কিন্তু বাসে যদি বসার সিট না পাই তারপর আবার শরীর খারাপ করে বাসে চাপলে।
ট্রেনেই যাব, আমার ইচ্ছা বাসে, ট্রেনেই যাবো। চ,
ট্রেনেই যাই।
ট্রেনে।
হ্যাঁ, ট্রেনেই যাই।
হ্যাঁ, কমে আসছি।
শরীরটা খারাপ ছিল না, বাসে গেলে যদি আবার গন্ডগোল করে।
চল।
আমাদের বাড়ি থেকে স্টেশন অনেকটাই রাস্তা, এটা যদি আমার শ্বশুরবাড়ি হতো তাহলে টোটো করে আসা হতো। এবার কি বলতো, ভর্তি দুপুরবেলা তো আমি যদি টোটো পেতাম রাস্তায় তাহলে স্টেশন পর্যন্ত টোটো করেই আসতাম, কিন্তু ছোটোবেলা থেকে ওই স্টেশন থেকে বাড়ি আমরা হেঁটেই যাতায়াত করি, ওই জন্য দূরের রাস্তাটাও আমাদের গায়ে লাগে না। স্টেশনে এসেছি কিন্তু ট্রেনের টিকিট না কেটে এখন আমরা বাসে যাব। এখন 2টো 10-15 বাজে, কিন্তু ট্রেন আছে সেই 3:30টায়, ওই জন্য মা বললো বাসে। মা বলবে ভাই আমি বলেছি, তুই তো বললি বাসে যাবো।
মায়ের ওপর দোষ চাপিয়ে দিচ্ছে।
একদমই না, আমি 3:30 অবধি ট্রেনের জন্য বসবো না, ওর থেকে বাসে গেলে আগে হবে, তাই না মা বলো? আমার মা এখন হাঁটতে হাঁটতে কথা বলতে পারছে না। তোমার মেয়ের ব্লগ করার অভ্যেস আছে, আমার হাঁটতে হাঁটতে কথা বলার অভ্যেস আছে।
হাঁপিয়ে যাচ্ছি।
আমার তো মাথায় ঘোরে কখন শুট নিতে হবে, কখন শুট নিতে হবে। এখন কটা বাজে মা? 2টো 10-15। আমার মা টাওয়ারই নিচ্ছে না আমার কথা। যাকে আচ্ছা, ওই স্টেশনের কম্পিউটার ঘড়িটা দেখে তুমি বললে,
2টো 9, 2টো 9 বাজে। হ্যাঁ, 2টো 9, ওই জন্য চুপ করেছিলাম।
আমি বুঝতে পেরেছি। রোদ্দুরটা বেশ গায়ে আমার ভালোই লাগছে। মায়ের গায়ে কেমন লাগছে মা?
ভাল লাগছে না।
আমার ভালো লাগছে। কুল শেষ হয়ে গেল, 3টে ছিল।
আমরা এখন যাচ্ছি, বাস পেয়ে গেছি, বাসে করে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি 3:30টার মধ্যে, মানে এই টাইমে কিন্তু ট্রেনটা পেতাম, তাই না মা বলো?
এটাই এখন তাও ঠিক নেই, 10-15 মিনিট লেটও হতে পারে।
ট্রেন পেতাম কি না? হ্যাঁ। ও মা, একটা ছোট জল কিনবা? হ্যাঁ, এ দেখো 108টা শিব মন্দিরে।
হ্যাঁ,
আগে প্রথমে ওই একটা রাজবাড়ির মতো আছে, ওইটাই যাবো যদি গেট খোলা থাকে। আর 4টে ছাড়া এই মন্দিরের গেট খোলে না। আমার মা তো একদম নিচ থেকে ওপর অবধি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, বলছে মনা দেখ ইটের মধ্যে কি সুন্দর কারুকার্য করা, যদিও বা ক্যামেরায় ধরা পড়ছে না। আর বিশ্বাস করো এই পুরনো কিছু দেখতে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় কি সেই ইতিহাসের পৃষ্ঠায় ডুবে যাই। তবে এখানে বেড়াতে আসলাম ঠিকই, মনের মতো ছবি তোলা হয়নি। একা একা তো সেভাবে সেলফিতে সব রকম তোলা যায় না, যদি অন্য কেউ আসতো তোমাদের দাদা কিংবা সাথে অন্য কেউ, তাহলে খুব ভালো করে ছবি তোলা যেত। আজকে আমি বেড়াতে এসে একটা জিনিস কিন্তু খুব ভালো করে উপলব্ধি করতে পেরেছি, সেটা হলো আমার সাবস্ক্রাইবার বন্ধুদের তোমাদের দাদার প্রতি অনেক ভালোবাসা। তবে ওর উপরে একটু হিংসা হিংসা হয়েছে, যার সাথেই দেখা হচ্ছে সেই প্রথমেই বলছে সাথী তুমি একা কেন, আমাদের সাধনদা আসেনি? তাহলে ভাবো তো আমার থেকে তারা তাদের সাধনদাকে একটু হলেও বেশি ভালোবাসে। যাক, আমি মজা করে বললাম হিংসা হচ্ছে, কিন্তু ও হচ্ছে আমার প্রিয় মানুষ, আর প্রিয় মানুষকে কেউ যদি ভালোবাসে সেটা আমার কাছে অনেক বড় ভালো লাগার। মায়ের সাথে গল্প করতে করতে ভেতরের দিকটায় যাচ্ছি, আর এখন 4টে মতো বাজে, ওই জন্য ভেতরটা একটু ফাঁকা ফাঁকা। আর বিশ্বাস করো কোনো জায়গায় বেশি ভিড় হয়ে গেলে না আমার যেতে ইচ্ছে করে না, মনে হয় কি ভিড়ের মধ্যে ভিড় ঠেলে কি দেখবো, তার থেকে হালকা হালকায় ভালো করে দেখবো। বিশেষ করে আমাদের ওখানে যখন রাসের ঠাকুর হয় আমি দিনের বেলায় যাওয়ার চেষ্টা করি, কারণ দিনের বেলায় ভিড়টা হালকা থাকে আর দেখতে সুবিধা হচ্ছে ভিড় হালকা থাকলে। মায়াপুরে যেমন হট করে ঘুরে আসলাম দোলের আগে, কারণ দোল তো সামনেই আসছে, পা ফেলার জায়গা থাকবে না, মায়াপুরে কত দূর থেকে কত মানুষজন আসবে, তো সেই কারণে আমি হালকা হালকায় সব কিছু দেখতে পছন্দ করি। এই দিদিভাইয়ের সাথে দেখা হলো, ওনার বাড়ি এখানেই, তাই তো?
হ্যাঁ, এখানে।
উনি বলছে দিদিভাই এখানে যখন দেখা হলো আমি একটু তোমার ফোনে হাই করে দেবো। আমি বললাম অবশ্যই।
ব্লগটা অফ ছিল, আমি আবার এখানে ওপেন করলাম। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ বেশ, বোনের মতো।
আজকে মায়ের সাথে একটু ঘুরতে এসেছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই জন্য এসে বলে এখন দেখা হলো।
আমারও ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ আমারও ভালো লাগলো, যেহেতু আমি ফোনে দেখি।
মাকে আমি ভেতরের দিকে নিয়ে যাবো কি মা বাইরের দিকে হাঁটা জুড়ছে।
আমি তো জানি না যে ভেতরে এত কিছু আছে।
আমি মাকে বলছি মা চলো ভেতরের দিকে এখনো রয়েছে। আমি প্রথমে প্রথমে এসে এই মন্দিরগুলোকে ভেবেছিলাম 108টা শিবের মন্দির, কিন্তু না, রাস্তার ওই পিঠে উল্টো পিঠে আবার 108টা শিবের মন্দির আছে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি তোমাদের, আমি কিন্তু বারবার এটাকে রাজবাড়ি বলছি, আমি সঠিক জানি না এটা রাজবাড়ি কিনা। আমরা জেনে আসছি কালনায় 108টা শিব মন্দির আছে, সেটা প্রথমবার দেখতে এসে দেখছি এই রাজবাড়ির মতো বাড়ি। আসলে এই বাড়িগুলো রাজবাড়ির মতো লাগছে তো, এটার যদি অন্য কোনো নাম থেকে থাকে তোমরা অবশ্যই আমার কালনার যারা বন্ধু আছো কিংবা যারা জেনে থাকবে তারা সঠিকটা জানিও যে আমি ভুল বললাম কি ঠিক বললাম, রাজবাড়ি নাকি অন্য কিছু। চারিদিক বেশ সুন্দর সাজানো গুছানো, কিন্তু ফুল নেই। এটা যদি শীতের সময় হতো তাহলে ফুলের বাহার থাকতো, তবে তার মধ্যেও এই জবা ফুলটা আমার কাছে বেশ ভালো লেগেছে। কালারটা কিন্তু খুব মিষ্টি কালার। দেখি তো অনেক কিছু কোনো জায়গায় গিয়ে যেগুলো চোখে আর মনে লাগার মতো আমার নিজের, সেগুলো তোমাদেরকে শেয়ার করি। এবার আমরা চলে এসেছি 108টা শিব মন্দিরে। হ্যাঁ, পুরো গুনে গুনে 108টাই মন্দির। এখানে ছোট্ট ছোট্ট খুপড়ি করা আছে, এর মধ্যে শিব ঢুকানো। মন্দিরটা যখন একদিক থেকে দাঁড়িয়ে দেখা হয় তখন খুব ভালো লাগে, পুরো একদম রাউন্ড শেপে। মা দেখো ব্যাগটাকে পুরো কাঁধের ওপর ফেলে নিয়েছে, যেন মনে হচ্ছে ব্যাগটা কত ভারী। এটা খুব সত্যি, কিছু কিছু সময়ে নিজেকে পৃথিবীর সুখী মানুষ বলে ভাবতে ইচ্ছে করে। এই যে আমি মায়ের সাথে ঘুরতে বেরিয়েছি, আবার যখন বাড়িতে সবাই খুব ভালোবাসে আদর করে তখনও তো ভীষণ ভালো লাগে। তখন মনে হয় কি আমার থেকে হ্যাপি কেউ নেই। যখন আমাকে নিয়ে কেউ অনেক ভাবে তখনও খুব মনে হয় কি যে আমার থেকে হ্যাপি কেউ নেই। ভালো মন্দ মিশিয়েই তো জীবন। কিন্তু যখন আবার মনে কষ্ট হয় তখন মনে হয় এ বাবা আমার থেকে দুঃখী মনে হয় কেউ নেই।
কোথাও
ওই মা বেশ ফুল গাছগুলো খুঁটিয়ে চেনে, কোনটা আমলকি গাছ কোনটা কামিনী ফুল গাছ দেখেই বলে দিচ্ছে। আমার দ্বারা আবার ওগুলো সম্ভব হয় না একদম।
আমি চিনি, অনেক গাছই চিনি। এই ভেতরে একটা আমলকি গাছ আছে, অরিজিনাল, হ্যাঁ আমলকি গাছ।
তেঁতুল পাতার মতো পাতা,
আমি দেখে বললাম এটা আমলকি গাছ।
দুটো কোন কত করে এগুলো? 40। ঠোঁটে মনে হয় লেগে আছে, এত খাওয়া খেয়েছি। একটা আইসক্রিম খেতে গিয়ে যাচ্ছে তাই ব্যাপার।
না
মায়ের আগে হয়ে গেছে, আমার হয়নি। শুধু তোমার সাথে না, তোমার জামাইয়ের সাথেও যখন বেরোই তখন ওই আমার আগে খাওয়া, আমার না ওর আগে খাওয়া হয়ে যায়, আমি আগেই বলে নিই তুমি দাঁড়াবা। ও ওটা ঠিক আছে, কোনো তাড়া নেই, জানে আমার লেট হয় সবসময়। না হয়ে গেল ঘোরা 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 ঘোরা, ঘুরতে যাব ঘুরতে যাব ঘুরতে যাব। গতকাল থেকে একদম মাথাটা আমার খারাপ হয়ে যাচ্ছিল। কতটুকুনি সময় দিলাম, ওই তো বাড়ি থেকে দুটোর পরে পরে বেরিয়েছি, আর এই প্রায় 4:30 মতো বাজে, এখন হয়তো টোটোয় চেপে পড়লাম। এখন যাচ্ছি কালনা স্টেশনের দিকে, যাওয়ার সময় ট্রেনে করেই যাব। এবার শোনো, কোনো জায়গায় পৌঁছাতে গেলে মনে হয় কি একটু তাড়াতাড়ি পৌঁছাই, কিন্তু বাড়ি ফেরার সময় ঠিক আছে কোনো অসুবিধা নেই, যখন ট্রেন পাবো তখন যাব, এরকম একটা ব্যাপার। তবে চলে এসেছি কালনা স্টেশনে, টোটো থেকে নেমে গেলাম, এবার যাব স্টেশনের দিকে। আর একটা কথা, আমি আজকে তোমাদের কাছে একটা আবদার করব।
কালনার যে সমস্ত বন্ধুরা আছে অবশ্যই তারা একটা কমেন্টে জানাবে যে সাথীদি তোমার ভিডিওটা কালনা থেকে দেখলাম। শুধু কালনা কেন গো, তোমরা আজকে একটা কাজ করো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো সেই জায়গার নামটা উল্লেখ করো, কেমন? তাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। এখন বসে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছি, তবে সময়টা যে কখন কেটে গেল বুঝতেই পারলাম না। মা আর তার সাথে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, যে কেউ আসছে, দেখা করছে, গল্প করছি, সময়টা কেটে গেল। যখন বসেছিলাম তখন রোদ্দুর ছিল, আর এখন দেখেছো জায়গার রোদ্দুরটা কেমন নিভে গেছে, তার মানে প্রায় সন্ধে অন্ধকার ঘনিয়ে এসেছে।
বাড়িতে চলে আসলাম। আমার দিদা মনে হয় ধুনো দিয়েছে, সারা ঘর ধোঁয়া হয়ে রয়েছে, কি ভালো লাগছে। ধুনোর স্মেলটা তো আমার দারুণ লাগে। ঠিক আছে, তো এটা আমার বাড়ি হলে হতো না, সবাই জানতো যে ব্লগ করছে, একটু চুপ থাকতো, কিন্তু আমার মা ঘচাং ঘচাং করে কল টিপছে। তো যাই হোক, এবার এসে বসলাম। মা মনে হয় চা কফি যাই হোক কিছু করবে, খেয়ে দিয়ে ওকে ফোন করবো, এসে নিয়ে যাবে। গ্লিসারিন ফুরিয়ে গেছে, মায়ের কাছ থেকে নিয়ে নিই গ্লিসারিনটা, তার সাথে এটাও ঠিক আছে।
হ্যাঁ, আর যেন কি
একটা ব্যাগের মধ্যে নিতে হবে। এটা ছাড়া আমি খুব অচল হয়ে পড়েছি, এই গ্লিসারিনটা ছাড়া।
লিপস্টিকটা না, লাল লিপস্টিক খয়েরিটা দেবো,
না লাল আছে। হ্যাঁ, তাহলে যেটা একটু ডিপ সেটা দাও। আজকে শুধু মানে ইউজ করা হলো, মা দোকান থেকে নিয়ে আসলো বেরোনোর আগে। আর ও মা, তুমি এই সোনপাপড়ির প্যাকেটটা রেখে দাও, আমি একটা নিয়ে যাই। এই হলো তোমার ব্যাগ, আমাকে একটা ছোট্ট কিছু ব্যাগ দাও, আমি ঢুকিয়ে নিই, দিয়ে চা খেয়ে ফোন করছি।
ঠিক আছে। হ্যাঁ দেবো দেবো দেবো।
কফির সাথে আমার পছন্দের বিস্কুটগুলো মা নামিয়ে দিয়েছে। এখন একদম আরামসে বসে বসে খাবো, কারণ কর্তামশাই বলেছে আমাকে 1 ঘন্টা পর নিতে আসবে, কোনো তাড়াহুড়ো নেই আমার।
একদম রেডি হয়ে দেখো ব্যাগ হাতে ঝুলিয়ে বসে রয়েছি। মায়ের জামাই যখন আসবে তখন বাড়ি যাবো, আর কি করব। ও মা, একটা আমাকে ভেসে হাত দাও, ঠোঁটে দেওয়ার।
হ্যাঁ দেই।
শীত এখনো যাই যাই করেও যাচ্ছে না, শীত গেলেও কিন্তু লাগে এগুলো। নিয়ে নিলাম। আর এখানে মা দুটো শাড়ি দিয়েছে, কি শাড়ি দিয়েছে বাড়ি গিয়ে দেখাবো, মানে নতুন শাড়ি তো বললো তুই পর, মা এখনো একদিনও ভেঙে পড়েনি, তো সেই কারণে আমি নিয়ে নিলাম। দেখি একটু পরে টরে পুরনো করে আবার যার শাড়ি তাকে দিয়ে দেবো।
কি চালাক আমার মেয়ে, দেখেছো? বলছে পুরনো করে দিয়ে দেবো,
আর মেয়ে দেখতে হবে তো, তাই তো পরে নিই, আমার যখন ইচ্ছা মিটে যাবে পুরোনো করে দিয়ে দেবো।
পুরনো করে দিয়ে দেবে। না গো, শুধু পুরনো শাড়ি পুরনো করে দেয় না, ও নতুন শাড়ি আমাকে সবই দেয়। আমি পরার শাড়ি ওই দেয়, আমি আর কিনি না। সব দেয়, ভালো দেয় আবার।
ওরে বাপরে, অন ক্যামেরায় মেয়ে দেয়, মেয়েকে একটুখানি আপে রাখতে হবে তো, ওই জন্য দেয় দেয় করছে।
হ্যাঁ।
আসার পথে আমি রুটি নিয়ে এসেছি। আমি দেখলাম বাড়িতে গিয়ে আর ভাত করতে ইচ্ছে করছে না, আর যা ভাত আছে ওর আর আমার দুজনার হয়ে যাবে, আর মা বাবা এদের জন্য রুটি নিয়ে নিলাম। সোনপাপড়ির কৌটোটা খুলে বসেছি, কিছুটা দিলাম ওই ঘরে আর কিছুটা রয়েছে, কিছুটা না অনেকটাই রয়েছে। এখান থেকে অল্প একটু আমি খাবো, বাকিটা বাকিদের জন্য রেখে দেবো। আর দেখো কালকের জন্য এক গুচ্ছের কাজ রেখে দিলাম, আজকে আর কিচ্ছু গোছ করিনি। তো বন্ধুরা বড্ড ক্লান্ত আছি, আজকে গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।